আসসালামু আলাইকুম। This is Khaja Khaja Nizamuddin. সবাই অবশ্য আমাকে খাজা ভাই হিসেবে চিনে। তো আজকের আমার এই সেশনটি হচ্ছে ইংরেজি বলা পানির মতো সহজ। গত তেইশে জুলাই আমি ফেসবুকে একটি পোস্ট দিই, ইংরেজি বলা পানির মতো সহজ। এরপর থেকে আসলে আমি খুব অবাক হতে থাকি যে আমার মেসেজ ইনবক্সে অনেক মেসেজ আসতে থাকে এবং প্রতিটা মেসেজেই নানা ধরনের কোয়ারি, আচ্ছা ভাইয়া ইংরেজি বলতে তো বেশ সমস্যা, ইংরেজি কীভাবে বলা যায়, সহজ কোনো পদ্ধতি আছে কি বলবেন প্লিজ, আমি শিখতে চাই। অনেক জায়গায় কোচিং করলাম, অনেক ইনভেস্ট করলাম, কিন্তু ইংরেজিটা আর বলা হচ্ছে না, ইংরেজিটা আমার আর আসে না। তো যেহেতু আমি কর্মজীবনে দীর্ঘ সময় পার করেছি এবং দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানে communication expert, head of communication এবং সংস্থার সাইন অফ পারসন হিসেবে কাজ করেছি, তো ও দেশি বিদেশি বিভিন্ন মানুষের সাথে মেশারও সুযোগ হয়েছে, দেশি বিদেশি বিভিন্ন প্রশিক্ষণ নেওয়ারও সুযোগ হয়েছে এবং সেই প্রশিক্ষণগুলোতে আসলে কীভাবে কুইকলি লার্ন করা যায় তারও অনেক প্রশিক্ষণ আছে আসলে। তো সেখান থেকে চিন্তা করলাম যে সেই নলেজকে কাজে লাগিয়ে ইংরেজি বলার কোনো সমস্যার সমাধান করা যায় কিনা। তো সমস্যার সমাধান করতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে যে আসলে সমস্যার কারণটা কী। তা আমি খুব চিন্তায় পড়ে গেলাম, এ কেমন কথা, সেই class three four five six থেকে মাস্টার্স পর্যন্ত আমরা ইংরেজি লিখি, ইংরেজি পড়ি, ইংরেজি শুনি, শুনে আসছি এবং ইংরেজি তো আমাদের দেশে এটা বাধ্যতামূলক সাবজেক্ট এবং এটা আমাদের পড়তেই হয়। তো এত ষোলো বছর চোদ্দো বছর পড়াশোনা করার পর যদি আমরা ষোলো মিনিট টানা ইংরেজি কথা বলতে না পারি, চোদ্দো মিনিট টানা ইংরেজি কথা না বলতে পারি, তাহলে তো কোথাও একটা নিশ্চয়ই গলদ আছে। তো আমি আর একটু আর একটু চিন্তা করলাম যে আসলে গলদটা কোথায়। তা আমার মনে হচ্ছে যে আমাদের দেশে যে ঘটনাটা ঘটেছে সেটা হলো যে লাইক ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার মতো বিষয়টা। শুনতে খারাপ হলেও খারাপ লাগলেও কথাটা অনেকটা সত্যি। যেমন টু থ্রি ফোরে আসলে আমাদেরকে যে ইংরেজি শেখানো হয়েছে সেটা ছিল ব্যাকরণ ভিত্তিক, কীভাবে শুদ্ধভাবে লিখতে হবে, কীভাবে ট্রান্সলেশন করতে হবে, কীভাবে টেন্স শিখতে হবে, ঠিক আছে, সেগুলো থাকুক, কিন্তু তার সাথে যে জিনিসটা জরুরি ছিল, যে মিসিং লিঙ্ক বলা হয়, সেটা হচ্ছে যে ওই সময় থেকে আসলে আমাদেরকে বলার প্র্যাকটিস করা দরকার ছিল। সেই প্র্যাকটিসটা আসলে Bangladesh এ আমাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান আসলে সুযোগগুলো থাকে না। Two three four five six seven eight nine eleven twelve and up to masters আমরা কী করি, শুধু লিখেই যাই, লিখেই যাই, পড়েই যাই, পড়েই যাই, শুনেই যাই, কিন্তু বলাটা আর হয় না। যার ফলে এই ষোলো বছর আসলে না বলতে না বলতে না বলতে ইংরেজিটা আর আসে না। তো সমাধান, সমস্যাটা যেহেতু জানা গেছে, সমাধানটা আসলে ওখানেই আছে। তো আমি কিছু টিপস দেওয়ার চেষ্টা করবো যেগুলো আসলে কাজে লাগবে, আশা করছি আর কি। ফার্স্ট যদি আপনাদের কিছু জিনিস, খুব সহজ জিনিস বোঝার চেষ্টা করি যে ভাষা শিক্ষার সাথে আসলে ব্যাকরণের কোনো সম্পর্ক আছে কি না। ভাষার সাথে তো ব্যাকরণের কোনো সম্পর্ক আছে কি নাই প্রশ্নটা করলে অনেকেই দেখি যে হকচকিয়ে যায়। আসলে হকচকিয়ে যাওয়ার কিছু নেই, একটু চিন্তা করলে হয়তো দেখা যায় যে পৃথিবীতে মানুষ লেখাপড়া না জেনে কথা বলছে, পৃথিবীতে মানুষ কথা বলতে শিখেছে, পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি মানুষ এই Bangladesh এই আছে। Bangladesh এ বারো কোটি মানুষ পাবেন, ওভার টেন ক্রোর পিপল যারা আসলে লেখাপড়া জানেই না, কিন্তু তারা কি কথা বলছে না? তা লিখতে পারে না, কিন্তু কথা তো বলতে পারে। ওকে, আপনি বলতে পারেন এটা মাতৃভাষা, ঠিক আছে। এখন আমি যদি একটু ঘুরিয়ে বলি, যদি আমাদের দেশে বহু বহু ডিভি ভিসা পাওয়া যেত এক সময়, তো আমাদের এখানে হাজার হাজার লোক আমেরিকায় গিয়েছে এবং তাদের অনেকে কিন্তু লেখাপড়া জানতো না, লেখাপড়া না জানার লোকও বিদেশে গিয়েছে এবং তারা এখন বেশ ভালো ইংরেজি বলতেছে। আপনি যদি কক্সবাজারে যান, সেখানে দেখুন অনেক ছেলেমেয়ে আছে যারা ইংরেজি বলছে কিন্তু লেখাপড়া জানে না। ঢাকার কিছু কর্মজীবী স্কুল আছে যেখানে বস্তির ছেলেমেয়েদের লেখাপড়া শেখানো হয়, সেই ছোট্ট ছোট্ট শিশুর অনেক চমৎকার ইংরেজি বলতেছে, সেটা দেখে আপনি অবাক হবেন। আর এই দেখুন না, বাচ্চারা কি সুন্দর হিন্দি বলে, হিন্দি তারা জানে না, হিন্দি তারা লিখতে পারবে না, হিন্দির গ্রামার জানে না, হিন্দি অক্ষর চেনে না, কিন্তু they can continue to speak in Hindi. So এটা খুব পরিষ্কার যে আপনি লেখাপড়া জানেন বা না জানেন, আপনি যে কোনো ভাষা শিখতে পারবেন, যে কোনো ভাষায় কথা বলতে পারবেন। কথা বলার জন্য এত আয়োজনের আসলে কোনো দরকার নাই, জাস্ট আমাদেরকে প্র্যাকটিসটা করালেই আসলে আমরা পারতাম। আমাদের যদি টু থ্রি ফোর ফাইভ স্পোকেনের একটু অংশ থাকতো, আজকে আমাদের ইংলিশটা অনেক ইমপ্রুভ হতো, যেটা আমরা India এবং শ্রীলঙ্কার বাচ্চাদের ক্ষেত্রে দেখি যে ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর করে, কত চমৎকার করে ইংরেজি বলতেছে, এবং এই ইংরেজি বলাতে কিন্তু এই শিশুরা আগামী দিনের জন্য তৈরি হচ্ছে, সারা বিশ্বের জন্য তৈরি হচ্ছে। আজকে চাকরি বাজারে ভারত সারা বিশ্ব দখল করে আছে এবং তারা দখল করেই যাচ্ছে। তো আমরা কেন পিছিয়ে থাকবো? আমাদের পিছিয়ে থাকার কোনো কারণ নেই। আমাদের মেধা আছে, আমাদের দক্ষতা একটু ইমপ্রুভ করতে হবে, সেটা সম্ভব। কিন্তু দক্ষতা থেকে শিখতে গেলে এখন ওয়ার্ল্ডের যে ভালো ট্রেনিংগুলো আছে সেগুলো দেখা যায় যে ম্যাক্সিমামে আপনার ইংলিশ কনভারসেশন চলে। তো ইংলিশটা একটু ভালো করে বুঝতে পারলে তাদের সাথে যদি আপনি কনভারসেট করতে পারেন, then you can learn more. তো একটা ট্রেনিং থেকে আপনি স্কিল বাড়ানোর পর সেখানেই যান, সেখান থেকে পুরোটা শিখতে হলে আপনাকে কিন্তু ইংরেজি বুঝতে হবে, তার কথাটা বুঝতে হবে এবং আপনাকে আপনার প্রশ্নগুলো তাকে করতে হবে। তো এটা খুবই সহজ কাজ, মোটেই কঠিন নয়। আমি দেখি যে কয়েকটা টিপস দিয়ে আপনাদের একটু নাড়া দেওয়া যায় কিনা, আপনারা একটু চেষ্টা করে দেখুন। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনার মাইন্ডসেটে চেঞ্জ আনতে হবে। আমাদের যত প্রবলেম সবের মাথার মধ্যে, যত সমাধান মাথার মধ্যে। মাথার মধ্যে আমরা বসে আছি যে আমা আমরা ইংরেজি বলতে পারি না, বলতে পারবো না। অনেকে ভালো লেখেন কিন্তু বলতে পারেন না। আপনি চারপাশে দেখেন যে আপনি যাদের দেখছেন খুব ইংরেজিতে ভালো বলে, আপনার ভাবার কোনো কারণ নেই যে আপনি তাদের চেয়ে কম পারেন। তবে একটা জায়গায় তারা বলে, আপনি বলেন না। তাদের সাহস করে তারা বলতেছে, এমনভাবে বলতেছে মনে হচ্ছে যে কতই না জানে। বিশ্বাস করুন, আমি দেশে বিদেশে আমার ঘোরার সুযোগ হয়েছে, কাজের সুযোগ হয়েছে, আমি দেখি they are not better than you. Just বলা শুরু করেন, আপনার আপনি তাদেরকেও ছাড়িয়ে যাবেন। তো মাইন্ডসেটে বলেন যে মাইন্ডসেটে নাম্বার ওয়ান টিপস হচ্ছে মাইন্ডসেটে একটু সেট আপ করেন একটা জিনিস, যে কথা বলার জন্য ইংরেজিতে কথা বলা পানির মতো সহজ। ইংরেজিতে কথা বলা যায়, লেখাপড়া জানলেও বলা যায়, লেখাপড়া না জানলেও বলা যায়, বিশ্বাসটা রাখতে হবে। নাম্বার টু যদি বলি, দু নাম্বার টিপস, সেটা হচ্ছে আপনার you have to have a talking partner. আপনার কোনো একজন পার্টনার থাকা লাগবে যার সাথে আপনি চাইলেই ইংরেজিতে কথা কথোপকথন করতে পারবেন। তো এটা অনেকেই করে, অনেকে একজন পার্টনার সিলেকশন করার চেষ্টা করে কিন্তু সেটা কন্টিনিউ করে না। তো সেখানে একটু কৌশলী হন যে আপনি যদি তিন থেকে ছয় মাসের মধ্যে আপনার স্পোকেনটা ভালো করতে চান, এবং খুব ভালো করা খুবই সম্ভব তিন থেকে ছয় মাস এর মধ্যে, কেন this are the fantastic time, so you can develop a lot within this time if you know the techniques. So আপনার যে পার্টনারকে সিলেকশন করবেন সেখানে একটু বুদ্ধি খাটাতে হবে যে কে আসলে দীর্ঘ সময় সাস্টেইন করবে আপনার সাথে। যারা বিবাহিত তাদের জন্য সুবিধা, তাদের ওয়াইফ বা হাজব্যান্ড যদি ভালো ইংরেজি জানে fine, make him or her as your talking partner also. আর যারা ইয়াং জেনারেশন আছেন তারা তো প্রচুর সার্কেলে থাকেন, তাদের ফ্রেন্ডের কোনো অভাব নাই, লটস অফ ফ্রেন্ডস। এবং সবসময় আপনার সোশ্যাল মিডিয়া থাকেন, সোশ্যাল মিডিয়াতে যা কিছু করেন সেখানে আরেকটা অংশ আপনি ইংরেজিতে ব্যয় করেন। আর যারা প্রেম করেন তাদের জন্য তো অফুরন্ত সুযোগ, প্রচুর কথা বলেন দুজনে, কথোপকথন তো শেষই হয় না। হুম এখন তো আমাদের সমাজে অনেকটা উন্মুক্ত, আমরা এটাকে অ্যাকসেপ্ট করি, welcome করি। আর ছেলেমেয়েরা এক একজন একজন জেনে শুনে বিয়ে করবে। তো এই কথা বলার সময় আপনারা কথোপকথনের একটা অংশ ইংরেজিতে বলার চেষ্টা করেন। If you if you just utilize your thirty percent time in speaking English or practicing English, আপনি দেখবেন আপনার কর্মজীবন এবং সংসার জীবন দু জায়গায় এর একটা সুফল অবশ্যই আপনি পাবেন, অনেক সুফল পাবেন নিঃসন্দেহে। আর তিন নম্বর টিপস হচ্ছে জাস্ট গো অন।
Number three, just go on, যেতে চোখ করে কথা বলেই যেতে হবে। তো কেন বলে যেতে হবে সেটা একটু পরে আমি বলছি। তার আগে বলি যে একটা জিনিস চিন্তা করতে হবে যে প্রোনাউন্সিয়েশন এবং গ্রামার এই দুটো মাথা থেকে ফেলে দেন, একদম মাথা থেকে ফেলে দেন। আমাদের ছেলেমেয়েরা যেসব আপনার চারপাশে অল্প কিছু ছেলেমেয়ে ইংরেজিতে কথা বলে, তারা দেখবেন যে তারা দুটো টিপস ইউজ করে, আপনি সেটা করতে পারেন। একটা হচ্ছে যে তারা সাধারণত দেখবেন যে দুটো খুব কমন টিপস আছে, টকে ঠ বলে এবং ককে খ বলে, রাইট? যেমন টু স্টাইলিশ, তো তাদের স্টাইলে স্টাইল করে কথা বলার টিপস কিন্তু majorly to, so they often say it's to style hmm? and uh, cat, cow. So যখন এভাবে ইংরেজি বলবেন, ওরে বাপরে বাপ, তখন মনে হবে যে আপনি তো বিশাল কিছু, আপনি তো হেভি ইংরেজি জানেন। এবং Bangladesh pronunciation, be sure of that, এক একজনের উচ্চারণ এক এক রকম, অসুবিধা কী? তাতে তো তারা বুঝাতে পারছে, তারা গেইন করছে, কোনো সমস্যা নেই। আপনি আপনার মতো উচ্চারণ করে বলেন, কোনো সমস্যা নেই। বাংলা ভাষায় নোয়াখালী টান থাকতে পারে, চিটাগনিয়ান থাকতে টান থাকতে পারে, বরিশালে টান থাকতে পারে, অসুবিধা কী? আপনার বাংলা কথাটা বোঝা গেলেই হলো। ইংরেজি একই, আপনার প্রোনাউন্সিয়েশন যাই হোক আপনি বুঝাতে পারলেই হলো। এটা নিয়ে প্রথম দিকে লার্নিং পিরিয়ডে তিন থেকে ছয় মাস কোনো মাথা ঘামাবেন না। আপনি বলতে বলতেই আসলে মানুষ শেখে, বলতে বলতেই আপনার প্রোনাউন্সিয়েশন কারেক্ট হতে থাকবে, বলতে বলতেই আপনার লেখার কোয়ালিটি বাড়তে থাকবে। কারণ যত বলবেন তত মানুষের সাথে আপনার সংযোগ হবে এবং টের পাবেন আসলে কোথায় কোথায় গিয়ে ফাইন টিউনিং করতে হয়, কোথায় কোথায় গিয়ে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তো এরপরে যেটা করতে হবে যে এই এই বলার জন্য মানে কেন আপনি গ্রামার এবং প্রোনাউন্সিয়েশনকে লার্নিং পিরিয়ডে অফ রাখবেন। ধরা যাক ইংরেজি ফ্লুয়েন্টলি বলার জন্য আসলে সায়েন্স কী বলে? সায়েন্স বলে আপনার ওয়ান থাউজেন্ড ওয়ার্ডস থাকলে যে কোনো মানুষ জানা থাকলে যে কোনো মানুষ ইংরেজিতে কথা বলতে পারে। তো class two three four five masters পর্যন্ত আমাদের মাথায় কিন্তু হাজার হাজার words, thousand of words are here. So এখানে জমাট বেঁধে আছে, যেহেতু আপনি বলছেন না, সব শব্দ গিয়ে এখানে জমা আছে। তো এইটা পানির ট্যাঙ্কির মতো। তো এই পানির ট্যাঙ্কি থেকে পানিটা বের করতে হবে, আমি শব্দগুলো আনতে হবে। শব্দগুলো আনার জন্য একটাই উপায়, গো অন, কথা বলতে থাকেন। লাইক পানির ট্যাঙ্কির সাথে যদি পাইপগুলো কানেক্টেড থাকে, সেই পাইপগুলো চালু না করলে কী হয়? কলটা চালু না করলে পাইপটায় জ্যাম পড়ে, জম পড়ে যায়, মানে ভিতরে ময়লা পড়ে পানির ফ্লোটা থেমে যায়। তো কলটা ছাড়তে থাকুন।
এটা যদি টাঙ্কি হয় আপনার ঠোঁটটা কিন্তু ট্যাপ কল, হ্যাঁ। আর মাথা থেকে আসলে প্রথমে আসে ভোকাল, ভোকাল থেকে আসে আপনার ঠোঁটে। তো এই যে পাইপলাইন আছে, এই পাইপলাইনটা পরিষ্কার হবে, ঠোঁটটা চালু রাখেন, দেখবেন যে মাথা থেকে আস্তে আস্তে একটা একটা শব্দ করে, প্রথম প্রথম সময় লাগবে, শব্দ করে শব্দ করে চলে আসবে। And you'll be able to speak English very fluently. You already know thousands of words, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে আমরা জানতে পারলাম। আবার একটু ব্যাক করি। ফার্স্ট হচ্ছে ইংরেজি পানির মতো সহজ, ইংরেজি বলা পানির মতো সহজ। এই বিশ্বাসটা আপনাকে মাইন্ডসেট সেট করে নিতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে ইংরেজি সবাই পারে, আপনিও পারবেন। Number two, you have to have a talking partner. আপনার একজন পার্টনার খুব বুদ্ধি দিয়ে নির্বাচন করতে হবে, যার সাথে একটা দীর্ঘ সময় আপনি ইংরেজিতে কথোপকথন করতে পারবেন। Number three, just go on, go on, go on, কথা বলে যান যেখানে যেভাবে খুশি। আর রাস্তায় কথা বলুন, ভিড়ের মধ্যে কথা বলুন, স্থান কাল পাত্র কোনো ভেদাভেদ নেই। আপনার জানা দরকার, আপনি কথা বলতে পারবেন। সেদিন আমাকে একজন বলল যে ভাই এখনকার ছেলেমেয়ে দেখছেন যে ইংরেজি একটু কোচিং করে এসে রিক্সাওয়ালাদের সাথে ইংরেজি বলে। তা আমি বললাম ওই কিন্তু ইংরেজি শিখবে, অসুবিধা কী, তাকে এনকারেজ করুন, why you are discouraging him. So আসলে এবং দেখলাম আমার কথাটা অনেকে পছন্দ করেছে যে বলুন না, বলতে দেন, আপনি বলতে থাকেন। মানে আপনার যে শব্দ ভাণ্ডার আছে সেই শব্দ ভাণ্ডার ফ্লুয়েন্টলি কথা বলার জন্য যথেষ্ট, সেটা মুখ দিয়ে বের করতে থাকেন। এটা অনেকটা এরকম। আমি যদি গোয়ানের আরেকটু কিছু অ্যাড করতে চাই, সেটা হলো যে আপনার ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়া হয়েছে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থায়, অর্থাৎ আমাকে বলার আগে আমাকে ব্যাকরণ শেখানো হয়েছে। কিন্তু গাড়ি দেওয়া হয়েছে সামনে, ঘোড়া আছে পিছনে, তো গাড়ি কি চলবে? গাড়ি তো চলবে না। সো আপনার ঘোড়াটাকে রেডি রাখুন, রেডি করুন, I mean স্পোকেনটা বাড়ান। সেটা একটি হবে যে আপনি ঠোঁটটাকে চালু রাখেন, কলটাকে খুলেন, open your lips most of the time. কেউ যদি আপনাকে টকাটিভ বলে প্রথম দিন মাস ছয় মাস ওগুলোকে কান দেবেন না, বলতে থাকুন। সো ঘোড়া রেডি করেন, গাড়ির যে গ্রামার প্রনাউন্সিয়েশন এটা অটোমেটিকলি কারেক্ট হতে থাকবে। সেটা আপনার সাথে আপনি কথা বলে দৌড়াবেন, প্রনাউন্সিয়েশন এবং গ্রামারও আপনার সাথে সাথে দৌড়াবে, ওটা নিয়ে আপনি ভাববেনই না। নাম্বার ফোর যেটা বলতে চাই সেটা হলো যে Stop writing, start talking. আপনি একটু খেয়াল করেন তো, সেই সারা জীবন কতটা লিখছেন? অনেক লিখেছেন, তাই না? সে two three four five six seven masters কত লিখেছেন। যারা ইংরেজি কম বলতে পারেন আমাকে বলেন তো, সেই লেখা দিয়ে কী হয়েছে? আপনার কী লিখতে পারেন না পারেন সেটা দেখে কে? আজকে দুনিয়া হচ্ছে ভিজিবিলিটির শো, ভিজিবিলিটির এইজ। নিজেকে যত ভিজিবল করতে পারবেন ততই আগাতে পারবেন। তো ভিজিবল করবেন কীভাবে? আপনি যে কমিউনিকেশন স্কিল, আপনি কি লিখে লিখে কমিউনিকেশন স্কিল করা যাবে পুরোটা? আপনি তো বলতে হবে। ইংলিশে যদি কমিউনিকেশন স্কিল করতে পারেন, আপনার ব্র্যান্ড ভ্যালু কিন্তু আসলে বাড়ে, অন্তত Bangladesh এ অবশ্যই বাড়বে। এবং Bangladesh এর job মার্কেটে দেখা যায় যে বিদেশি আছে পাঁচ লাখ, পাঁচ থেকে আট লক্ষ বিদেশি আমাদের থেকে পাঁচ থেকে আট বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে। এত বিদেশি এবং ভালো ভালো পজিশনগুলো আসলে বিদেশিদের দখলে, ভারতীয়, শ্রীলঙ্কান, ফিলিপিনো, থাই, পাকিস্তানি পিপলও আছে প্রচুর। তো তারা বছরে সরকারি হিসেব হচ্ছে পাঁচ থেকে আট বিলিয়ন ডলার নিচ্ছে, আসলে নেয় অনেক বেশি, এটা সত্যি কথা, প্রায় দশ বিলিয়ন ডলার তারা নিয়ে যেতেছে। আমার এক কোটি মানুষ বাইরের দেশে কত ইনকাম করতেছে, ধরুন যে চোদ্দো বিলিয়ন বা পনেরো বিলিয়ন ডলার, অর্থাৎ আমার এক কোটি মানুষ পনেরো বিলিয়ন ডলার আনছে আর পাঁচ লক্ষ বিদেশি এই দেশ থেকে দশ বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে। তো কারণটা কি, তফাৎটা কোথায়? আপনারা যে কোনো ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন, প্রতিষ্ঠানে গিয়ে গার্মেন্টসের মালিককে জিজ্ঞেস করেন যে why are you recruiting those people when Bangladeshi people are not not getting their jobs? তো তারা একটা কথা বলবে যে ওদের কমিউনিকেশন স্কিল ভালো, তারা বাইরের সাথে যোগাযোগ করতে পারে, তারা বাইরের কান্ট্রির সাথে যোগাযোগ করতে পারে, যেটা আমাদের ছেলেমেয়েরা আসলে কথাই বলতে পারে না এবং তাদের কমিউনিকেশন স্কিল অনেক ঘাটতি রয়েছে। সো এত বছর লিখে কী হলো? লেখাটা অন্তত তিন থেকে ছ মাস একটু বন্ধ রাখেন, চ্যাট করবেন, লেখা অভ্যাস, চ্যাট করবেন না। ওই চ্যাটে ইংরেজি প্র্যাকটিস করে ইংরেজি শেখা যাবে না, বলা যাবে না। I can give you guarantee, আপনি কখনো বলা শিখবেন না। বলতে হলে লিখতে হবে, বলতে বলা শিখতে হলে লিখতে হবে, ঠিক আছে? বলে যান, কয়েক মাস একটু লেখালেখি বন্ধ রাখেন। Is formula is stop writing, start talking. অনেক লিখেছেন, একটু দেখেন, বলে দেখেন যে ফলাফলটা কী হয়। এই চারটা টিপস আমরা একটু আবার একটু রিভিউ করি। The first one is মাইন্ডসেটে set করুন, ইংরেজি বলা পানির মতো সহজ। Number two, you have to have a talking partner. Number three, you have to go on, just বলে যেতে হবে। Number four, stop writing, start talking.
এই চারটা তিন থেকে ছয় মাস প্র্যাকটিস করতে থাকুন, তারপর দেখুন নিজের পরিবর্তন। এরপরে যদি আপনাদের কোনো সহায়তা লাগে, আমি প্রতিদিন ফেসবুক মেসেঞ্জারে রাত নয়টা থেকে এগারোটা বিভিন্ন জনের সাথে কথাবার্তা বলে থাকি, স্কাইপে তো থাকি। আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করি, দিতে পছন্দ করি তরুণ তরুণীদের এবং বিভিন্ন কমিউনিকেশন গ্যাপ যেখানে সৃষ্টি হয় আমি সেখানে ফিলার হিসেবে কাজ করার চেষ্টা করি। এছাড়া আমার বিভিন্ন প্রশিক্ষণ আছে, অবশ্যই আমি বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকি, কমিউনিকেশন স্কিলস আর প্রফেশনাল কমিউনিকেশন স্কিল, যেটা Bangladesh এ এখন খুবই জরুরি। আপনি যে পাশে থাকেন, যে টেকনিক্যাল এক্সপার্ট আছে আপনার থাকুক, আপনার কমিউনিকেশন স্কিলস থাকতে হবে। আপনার যা আছে সেটা তো মানুষকে জানাতে হবে, কীভাবে জানাবেন? So you need communication skills. তা আমার এসব প্রশিক্ষণগুলোতে আসতে পারেন। আর এরপরে আসলে এই চারটি টিপসের উপর পরের সেশনে আমি আরও বিস্তারিত বলার চেষ্টা করব। ততক্ষণে খোদা হাফেজ। Thank you so much for your patience. দেখা হবে। Bangladesh এর job মার্কেট, বিজনেস মার্কেট আপনারা ভালো করুন। এখানে বিশাল চাকরি বাজার সৃষ্টি হচ্ছে, সেই চাকরি বাজার আপনারা দখল করুন। ডলারটি দেশে রাখুন, কারণ এই ডলারটি আপনার, ডলারটি আমার। Thank you. আসসালামু আলাইকুম।